Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. Acne, ব্রন আর মুখের লাল দাগে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এই ছোট্ট টিউবটাই পারে আপনার ত্বকের গেম পুরো বদলে দিতে। আজ আমি শেয়ার করছি এমন একটা মেডিকেটেড জেলের রিভিউ, যেটা ডাক্তাররা পর্যন্ত সাজেস্ট করে ব্রণ কমানোর জন্য। ক্লিনসল জেল। দেখে নিন এটা কতটা কাজের, কারা ইউজ করবেন আর কারা একদমই ইউজ করবেন না, কোন কোন ত্বকের জন্য এটা অনেক বেশি মানানসই এবং এটা ব্যবহারের সতর্কতা এবং এটা ফুল ডিটেলস সম্পর্কে। ভিডিওটা দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। এই জেলটার পুরো নাম হচ্ছে ক্লিনসল জেল, যার মধ্যে আছে ক্লিন্ডামাইসিন ফসফেট 1%। এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া মেরে ফেলে। নিকোটিনামাইড 4%, ভিটামিন B3 যা ত্বকের ইনফ্ল্যামেশন ও রেডনেস কমায়। এটা মূলত অ্যাকনি ভালগারিস বা সাধারণ ব্রণ দূর করার জন্য তৈরি। এখন বলছি এই জেলটির প্যাকেজিং অ্যান্ড টেক্সচার সম্পর্কে। এই জেলটা সাধারণত 15 গ্রাম টিউব প্যাকেজিংয়ে আসে। টেক্সচারটা হালকা জেল বেসড, ত্বকে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। গন্ধটা খুবই হালকা, মেডিকেটেড টাইপ। অ্যান্ড এইটা যেহেতু একটা মেডিকেটেড জেল, এটাকে আপনারা যে কোনো ফার্মেসিতে খুব ইজিলি পেয়ে যাবেন। এখন বলছি এই জেলটি সম্পর্কে। ক্লিনসল জেল সাধারণত 13 বছর বা তার বেশি বয়সের ছেলে ও মেয়ে উভয় ব্যবহার করতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে একবার, সাধারণত রাতে ঘুমানোর আগে ব্রণওয়ালা জায়গায় পাতলা করে লাগাতে হয়। জেল লাগানোর আগে মুখ ভালোভাবে ক্লিন করে শুকিয়ে নিন। এখন বলছি কারা এটাকে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা বা যাদের অ্যান্টিবায়োটিক অ্যালার্জি আছে তারা ব্যবহার করবেন না। এখন বলছি এই জেলটি ব্যবহারের উপকারিতা। অ্যাকনি বা পিম্পলটাকে দ্রুত শুকিয়ে দেয়, নতুন পিম্পল ওঠা বন্ধ করে, ইনফ্লামেশন ও রেডনেস কমায়, স্কিনকে ক্লিন ও মসৃণ রাখে, ব্রণের দাগ হালকা করে রেগুলার ইউজে। এখন বলছি এই ক্রিমের কিছু সাইড এফেক্টস সম্পর্কে। যেহেতু এটা একটা মেডিকেটেড জেল, তাই কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন স্কিনে হালকা চুলকানি বা জ্বালাভাব, ড্রাইনেস বা পিলিং, খুব বেশি লাগালে র্যাশ বা লালচে ভাব হতে পারে। তাই প্রথমে অল্প করে প্যাচ টেস্ট করে নিন, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে আপনারা এটা ব্যবহার করা থেকে বন্ধ রাখবেন। এখন বলছি এই জেলটি ব্যবহারের কিছু সতর্কতা। জেল লাগানোর পর সূর্যের আলোয় না যাওয়াই ভালো। মেকআপ বা অন্য স্কিন ক্রিমের সাথে একসাথে ইউজ করবেন না এবং সবসময় ডক্টরের অ্যাডভাইস নিয়ে তারপরে ক্রিমটি ব্যবহার করা শুরু করবেন। এটাকে ওভারডোজ ইউজ করা একেবারেই উচিত না।
এখন অনেক আপুদের কোয়েশ্চেন্স থাকতে পারে যে আপু, কতদিনে এটা বেনিফিটসটা বোঝা যায়? এই জেলটা ব্যবহারের 3 থেকে 4 দিনের মাথায় ইনফ্লামেশন কিছুটা কমে যায়, আর নিয়মিত যদি 2 থেকে 3 সপ্তাহ ইউজ করা যায় সেক্ষেত্রে কিন্তু ব্রণ অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। তাহলে বন্ধুরা, এই ছিল ক্লিনসল জেলের আমার অনেস্ট বিস্তারিত রিভিউ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি এটা ব্যবহার করেছেন কিনা, আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Beauty Secret by Samira. See you in my next video. Stay beautiful, stay confident.